ঘটনা দুই দিন আগের। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রাতের বেলা টি টোয়েন্টি দলের ম্যাচের অনুশীলন চলছিল, আর সেই জায়গাটাতে ড্রেসিং রুমের সামনে বসে খেলা দেখছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। হঠাৎই তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে দেখা যায় Ebadot Hossain চৌধুরীকে। আলাপ দীর্ঘ সময় ধরে চলছিল, ফ্লাড লাইট একে একে বন্ধ। এমন সময় ইবাদতকে দেখা যায় কাউকে যেন ডেকে পাঠাচ্ছেন। ড্রেসিং রুমের আর এক পাশে থাকা কেউ একজন তার ডাক শুনেছেন। একটু পরে দেখা যায় সেই দিক থেকে আসছেন ট্রেনার ইফতি। মূলত Ebadot Hossain Chowdhury সহ জাতীয় দলের ক্রিকেটারদের বেশিরভাগ ক্ষেত্রেই ট্রেনিং এর জন্য সাহায্য করেন এই ট্রেনারই। ইবাদতের পুরো রিহ্যাব সেশনের ক্ষেত্রেও তার ভূমিকা রয়েছে অনেক। প্রধান নির্বাচককে সাথে নিয়ে ইবাদতের সেই বৈঠক চলেছে লম্বা সময় ধরে। প্রথমের দিকে ফ্লাড লাইট জ্বলতে থাকলেও একটা সময় মাঠের সব ফ্লাড লাইট বন্ধ করে দেওয়া হয়। তারপরেও যেন মিটিং শেষ হচ্ছিল না। চমকটা তার ঠিক দুই দিন পরেই এবাদত হোসেন চৌধুরীকে দেখা যায় ভারতে যাওয়া টি টোয়েন্টি দলের বহরের সাথে। কেন তিনি ভারতে যাচ্ছেন, এর পেছনে কি অন্য কোনো কারণ আছে? এ ব্যাপারে বিসিবির চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরীর সঙ্গে কথা বলে জানা গেছে, জাতীয় লীগের আট দলের জন্য আটজন ট্রেনার বরাদ্দ, একই সাথে জাতীয় দলের জন্য ট্রেনার চলে গেছে ভারতে। তাই তো সব থেকে ভালো ট্রেনারের আওতায় এবাদত হোসেন চৌধুরীর রিহ্যাব সেশনটা যাতে চলে সে কারণেই সময় নষ্ট না করে টি টোয়েন্টি দলের সঙ্গেই রাখার পরিকল্পনা করা হয় ইবাদতকে, যাতে দ্রুতই জাতীয় দলে ফেরার মতো পরিস্থিতিতে আসতে পারেন তিনি। একই সাথে ইনজুরির কারণে একজন ক্রিকেটার মানসিকভাবে ভেঙে পড়ার সম্ভাবনায় থাকেন, সে জায়গাটাতেই Ebadot Hossain চৌধুরীকে মানসিকভাবে চাঙ্গা রাখতেই জাতীয় দলের সঙ্গে তার এই ট্রেনিং এর ব্যবস্থাটা বেশ কাজে দেবে বলেই মনে করে টিম ম্যানেজমেন্ট। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।